বছর ঘুরে মে মাস এলেই বঙ্গোপসাগরের উত্তাল ঢেউ আর ঘূর্ণিঝড়ের শঙ্কা যেন ছায়ার মতো ফিরে আসে। গত বছরের সাতাশ মে ঘূর্ণিঝড় রিমাল উপকূলীয় এলাকায় তাণ্ডব চালিয়েছিল, বাড়িঘর ভেঙে দিয়েছিল, গাছপালা উপড়ে ফেলেছিল এবং জনজীবনে স্থবিরতা নিয়ে এসেছিল। তার আগে দু হাজার বিশ সালের মে মাসেই আমফানের মতো ভয়াবহ ঘূর্ণিঝড় আঘাত হেনেছিল, যার ধ্বংসলীলা এখনো মানুষের মনে তাজা। এদিকে এই বছরের মে মাসেও পরপর দুটি শক্তিশালী ঘূর্ণিঝড় আঘাত হানার সম্ভাবনা দেখা দিয়েছে। সম্ভাব্য ভয়াবহ সেই দুটি ঘূর্ণিঝড়ের বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। পরিসংখ্যানের দিকে তাকালে দেখা যায়, গত পাঁচ বছরে বঙ্গোপসাগরে সৃষ্ট সাতটি শক্তিশালী ঘূর্ণিঝড়ের মধ্যে পাঁচটি মে মাসে আঘাত হেনেছে। এবারও মাসের শেষ দিকে বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে, যা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলে আবহাওয়া অধিদপ্তর সতর্কতা জারি করেছে। এই শঙ্কা শুধু উপকূলীয় এলাকার জন্যই নয়, দেশের অভ্যন্তরীণ অঞ্চলেও প্রভাব ফেলতে পারে। আবহাওয়া অফিসের সূত্র অনুযায়ী আগামী চব্বিশে মে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা সৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড় শুধু উপকূলীয় এলাকায় নয়, দেশের অভ্যন্তরীণ জেলাগুলোতেও তীব্র প্রভাব ফেলতে পারে। একই সময়ে আরব সাগরে আরেকটি ঘূর্ণিঝড় শক্তি সৃষ্টির আশঙ্কা দেখা দিয়েছে। এই দুই ঝড়ের সম্মিলিত প্রভাব দক্ষিণ এশিয়ার আবহাওয়া ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন আনতে পারে। আবহাওয়াবিদরা জানিয়েছে, আরব সাগরে ঝড়টি চব্বিশ মে নাগাদ নিম্নচাপের রূপ নিতে পারে এবং পঁচিশ মের মধ্যে এটি একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এই ঝড়ের বাতাসের গতি ঘন্টায় তিয়াত্তর থেকে আশি কিলোমিটার হতে পারে, যা সর্বোচ্চ একশো বিশ কিলোমিটার পর্যন্ত পৌঁছতে পারে। এর সম্ভাব্য লক্ষ্য হতে পারে ভারতের গুজরাট উপকূল, যেখানে এটি ত্রিশ বা একত্রিশ মে আঘাত হানতে পারে। এই সম্ভাবনার কথা বিবেচনা করে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বনের নির্দেশনা জারি করা হতে পারে। অন্যদিকে বঙ্গোপসাগরে সাতাশ থেকে আটাশ মের মধ্যে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা পরবর্তীতে নিম্নচাপের রূপ নিয়ে মন্থা নামের একটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। তবে এটি পূর্ণাঙ্গ ঘূর্ণিঝড়ের রূপ নেবে কিনা তা এখনো নিশ্চিত নয়। আবহাওয়াবিদরা বলছেন, এটি কমপক্ষে একটি প্রবল নিম্নচাপ হিসেবে ভারী বৃষ্টি এবং ঝড়ো হাওয়া নিয়ে আসতে পারে। এর প্রভাবে উপকূলীয় এলাকাগুলোতে জলোচ্ছ্বাসের আশঙ্কা রয়েছে, যা নিচু এলাকাগুলোতে বন্যার মতো পরিস্থিতি সৃষ্টি করতে পারে। ইতিমধ্যে বিশে মে থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকায় বৃষ্টি শুরু হয়েছে। খুলনা, বরিশাল, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে। উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং এবং দিনাজপুরের মধ্যরাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের অধিকাংশ এলাকায় বিকেল এবং সন্ধ্যার দিকে বৃষ্টির প্রবণতা বেশি দেখা যাচ্ছে। এই বৃষ্টি আগামী দিনগুলোতে আরও তীব্র হতে পারে, বিশেষ করে ঘূর্ণিঝড়ের প্রভাবে।
বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, মে মাসের আবহাওয়াগত প্রবণতা বিবেচনা করে উপকূলীয় এলাকাগুলোতে সতর্কতা জারি, ত্রাণ সামগ্রী প্রস্তুতি এবং ঝুঁকিপূর্ণ এলাকাগুলোর মধ্যে আগাম ব্যবস্থা গ্রহণ এখন অত্যন্ত জরুরি। অতীতের অভিজ্ঞতা থেকে দেখা গেছে, মে মাসের ঘূর্ণিঝড়গুলো প্রায়শই ভয়াবহ প্রাণ ও সম্পদহানির কারণ হয়ে দাঁড়ায়। আমফান, রিমালের মতো ঝড়ের ধ্বংসলীলা এখন মানুষের মনে গভীর ক্ষত তৈরি করে রেখেছে। এই পরিস্থিতিতে স্থানীয় প্রশাসন, স্বেচ্ছাসেবী সংগঠন এবং সাধারণ মানুষের সম্মিলিত প্রচেষ্টা এবং সচেতনতার সম্ভাব্য ক্ষয়ক্ষতি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।